প্রকৃতির অপরূপ লীলাভূমি সুন্দরবন, সেই সাথে যোগ হয়েছে বঙ্গোপসাগর। বন ও সাগর এই দুইয়ের রয়েছে আলাদা সৌন্দর্য, যা দেখতে দেশ ও দেশের বাহিরের হাজারো পর্যটক ছুটে আসেন এখানে। বন্ধুরা, আজ আমরা জানব সুন্দরবনের দুবলার চর ও রাসমেলার কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বঙ্গোপসাগরের তীরে হাজার হাজার জেলের জীবন জীবিকার এক রোমাঞ্চকর আখ্যান। প্রতি বছর নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সাগর থেকে মাছ ধরে তা শুকিয়ে শুটকি তৈরি করা হয় এখানে, যা এক বিশাল শুটকি পল্লী গড়ে তোলে। এর সাথেই জড়িয়ে আছে প্রায় ১৫০ বছরের পুরনো ঐতিহ্যবাহী রাস উৎসব, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা রাস পূর্ণিমার সময় রাস পূজা ও স্নান করতে একত্রিত হন। শীতের শুরুতে যখন সাগরে মাছ ধরা শুরু হয়, তখন হাজার হাজার জেলে তাদের শত শত ট্রলার নিয়ে দুবলার চরে জড়ো হন। তখন এই চর হয়ে ওঠে তাদের এক আবাসস্থল বা শুটকিপল্লী। জেলেরা গভীর সমুদ্র থেকে ছোট বড় মাছ ধরেন, তারপর সেই মাছগুলো চরের বিভিন্ন স্থানে রোদে শুকিয়ে শুটকি তৈরি করেন। এই শুটকি দেশের বিভিন্ন স্থানে, যেমন চট্টগ্রামের আসাদগঞ্জের পাইকারি বাজারে বিক্রি করা হয়। এই সময়টা জেলেদের জন্য অত্যন্ত ব্যস্ততার। তারা একদিকে যেমন মাছ ধরে, তেমনি তা শুকিয়ে বিক্রির জন্য প্রস্তুত করেন। এই শুটকিপল্লী তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে সরকারও কোটি কোটি টাকা রাজস্ব পেয়ে থাকেন। দুবলার চরের রাসমেলা প্রায় ১৫০ বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী উৎসব। এটি মূলত রাস পূর্ণিমার সময় অনুষ্ঠিত হয় এবং হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র অনুষ্ঠান। এই উৎসবকে ঘিরে শুধু দুবলার চরই নয়, পুরো সুন্দরবন এলাকা একটি উৎসব মুখর পরিবেশে পরিণত হয়। শত শত ভক্ত এখানে রাস পূজা ও সাগর স্নান করতে আসেন।
এই একই চরে মাছ ধরার ব্যস্ততা এবং ধর্মীয় উৎসব, এই দুটি ভিন্ন বাস্তবতার এক অদ্ভুত মেলবন্ধন দেখা যায়। শুটকিপল্লীর কর্মমুখরতার মাঝেও রাসমেলার আধ্যাত্মিক পরিবেশ এক অন্যরকম জীবনধারার সৃষ্টি করে। বন্ধুরা, সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশের অংশ রয়েছে প্রায় 6017 বর্গ কিলোমিটার। এই অংশের প্রায় 30 থেকে 35% এলাকা সরাসরি বঙ্গোপসাগরের সংস্পর্শে, অর্থাৎ উপকূলীয় বনাঞ্চল, দ্বীপ ও মোহনা অঞ্চল। এই অংশেই রয়েছে দুবলার চর, হিরন পয়েন্ট, কচিখালি, কটকা ও কলাগাছিয়া এলাকা, যা সরাসরি সাগরের ঢেউয়ের প্রভাবে থাকে। উপকূলীয় উপজেলা শরণখোলা থেকে নদীপথে বঙ্গোপসাগরের দূরত্ব গড়ে 25 কিলোমিটার।